Hello আমার প্রিয় পরিবার, কি অবস্থা সকলের? আশা করছি যে যেখান থেকে ব্লগখানা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়ে গেছি সুন্দর একটি ছোট্ট ব্লগ। দেখুন, রোজগার দিনের গল্পগুলো একটু ভিন্ন রকমের হয়, তাই না বলুন? সংসারের টুকিটাকি সমস্ত কাজটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসি আমি। আর হ্যাঁ, আজকে কিন্তু একদম অন্য রকমের একটা সুন্দর রান্না করবো জানেন। সত্যি কথা বলতে গ্রামে থাকি, আর গ্রামের সবজি বাগান থেকে বলুন কিংবা সবজির গাছ থেকে সবজি ভেঙে রান্না করার মজাটাই একটু অন্যরকম। আর তার জন্যই কিন্তু স্বাদটাও হয়ে যায় দ্বিগুণ, কারণ টাটকা একেবারে সবজি রান্না করলে দেখবেন মজাটা অনেক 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 পরিমাণ বেড়ে যায়। তো ঠিক আমিও তেমনটাই আজ করলাম। আজ বুধবার, দুপুর বাজে এখন 2টা। সকাল থেকে কি করব কি করব ভাবছিলাম জানেন। সত্যি কথা বলতে ভিডিও এডিট করা সমস্ত কিছু কাজই কিন্তু সকাল হয়ে আছে। আর রান্নাবাড়ি আজকে সকালে একদমই করিনি, কারণ আয়নের আব্বা চলে গেছে হচ্ছে স্কুল, বিশেষ একটি দরকার মিটিং ছিল। আর আমিও একজনের জন্য রান্না করতে ইচ্ছে করে না জানেন। সত্যি কথা বলতে দুইজন থাক কিংবা বাড়ি ভর্তি লোক, রান্না করার কিন্তু অন্যরকম কষ্ট হলেও অন্যরকম একটা আনন্দ থাকে। আর যখনই একা থাকি তখনই মনে হয় না থাক, একটু যদি মানে রেস্ট নিই, তাহলে সেটাই আমার জন্য অনেক, সত্যি কথা বলতে। আর আজকে এই যে দুপুরবেলা চলে এসেছি রান্নাবাড়ি করব কি ভাবতে ভাবতে আমাদের কুমড়ো গাছে কুমড়ো কিন্তু একটাও ধরেনি, কিন্তু ধরবে হয়তো, ফুল দিয়েছে। তাই আগে ভাবলাম চলুন নতুন যেগুলো মানে ডালগুলো পালাগুলো বেরিয়েছে, কচি কচি ডগাগুলো আর কি কুমড়োর, সেগুলোকেই কাঁচকলা দিয়ে করবো হচ্ছে গিয়ে রান্না। আর কাঁচকলাটাও কিন্তু একদম টাটকা গাছ থেকে পাড়া। সত্যি কথা বলতে গ্রামের মানুষগুলো এরকম হয়, সহজ সরল, তাই না বলুন? যার কাছে মানে কি বলবো ভরপুর থাকে সবজির গাছ বলুন কিংবা বাগান, তখন দেখবেন আশেপাশের লোকদের কিন্তু এমনি থেকে দিয়ে থাকে, যেটা বাইরে কোথাও কেউ দিবে না। তো আমাদের এখানে কলা গাছ ছিল একজনের, তো সেই কলা গাছের মানে কলা গাছটা ভেঙেছে, তো সেই কারণে কলাগুলো দিয়ে গেছিলো। তো সেইগুলো কাঁচকলাগুলো টাটকা রান্না করার কিন্তু অন্য রকমের স্বাদ, তাই না? বললামই যে প্রথমে সেই কাঁচকলাগুলো আর কুমড়োর ডগাগুলো, আলু পটল এই সমস্ত কিছু দিয়ে একটা মিক্স ভেজ করবো। তার আগে চলুন, এই যে আমি এখন বাসন ধুতে যাচ্ছি, তার আগে দেখছেন আমাদের ইটগুলোর কী অবস্থা হয়েছে। ইটগুলো কিনে আমরা বিপদেই পড়লাম সত্যি কথা বলতে। বাড়ি করবো বলে ইট কিনে যে এরম মুশকিলে পড়বো সেটা সত্যি ভাবতে পারিনি, কারণ বাড়িতে এখন হবে না, না হলেও 3 থেকে 4 বছর পর, খুব হলেও 2 বছর পর হবে, ঠিক আছে। তো তার আগে দেখুন ইটগুলোর কী অবস্থা হয়েছে, পুরো একদম শ্যাওলা ধরে গাছপালা, মানে কি অবস্থা। সত্যি কথা বলতে এগুলো আমার বিয়ের আগের ইট কেনা, হ্যাঁ, কারণ আয়নের আব্বা বলছিল যে বাড়ি করবে, তো একটা বিশেষ কারণের জন্য আমাদের বাড়ির প্ল্যানিংটা বন্ধ হয়ে যায়, সেটা একটা অন্য ব্লগে শেয়ার করব। তো জানেনই তো ইটগুলো উপরের একদম শ্যাওলা হয়ে যায়, গাছপালা জন্মে যায়, মানে এরকমই হয়। তো বিপদ তো আর বলে কয়ে আসে না, কী করা যাবে, যখন নিয়ে ফেলেছি সেগুলোকে এখন আর বিক্রিও করা যাবে না, কারণ এখন বিক্রি করলে সামনে যা দাম তা কেনা অসম্ভব। তো সেই কারণেই একটিবার আপনাদেরকেও দেখালাম যে আমাদের ইটগুলোর কী অবস্থা হয়েছে জানেন তো। চলুন এখানে থালা বাটিগুলো এখন ধুয়ে নিই। আজকে এসেছি কলপাড়ে। কলপাড়ে এসে দেখি এ মা, গরুটার দেখুন, গরুটার টিনে হয়তো মাঠে গেছিলো, বাঁধা ছিল মাঠে। তো যেহেতু এখন বর্ষাকাল, টিনাগুলো তো হয়েই থাকে তাই না, গ্রামের মধ্যে দেখবেন। তো বাছুরটার মানে নাকটাতে হয়তো টিনা কামড়েছে, সেই কারণে পুরো রক্ত রক্ত হয়ে গেছিলো। আর এই যে এখানটায় দেখুন কলপাড়ের মাথার উপরে কেমন বাপরে বাপ বলতা, হলুদ বলতা বলি আমাদেরকে আমাদের গ্রামের ভাষায়। তো এইগুলো বলতাগুলো যদি একবার কামড়ায় তাহলে জীবন শেষ। কিন্তু কি করা যাবে, মোটরের জলটা এত পরিমাণে গরম, যেহেতু দুপুরবেলা থেকে আজ মানে ব্লগটা করছি, এত পরিমাণে গরম ছিল যে কি বলবো। দেখেছেন রৌদ্র একদম চনচন করছে। হ্যাঁ, তাই আমি কলপাড়ে আসলাম যে ঠান্ডা জলটা একটু হাতে মুখে দিব আর বাসনগুলোও ধুয়ে নিব। তো এখানটায় এসে দেখি যে এরম অবস্থা উপরে, দেখেই তো ভয় লাগছিল। আর এখানটা আমি আমার যাকে বলছিলাম যে বাছুরটা তো ওদের, মানে আমার বড় যাদের, তো ওই গরুটার বাছুরটার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, তো ও দেখেছে, বলছে হ্যাঁ টিনা ধরেছিল হয়তো সেই কারণেই। তো যাই হোক বলে দিয়েছি। এবার ওখানে একটা ওষুধ পাওয়া যায় আমাদের এখানটায়, সেই ওষুধটাই লাগানো হবে। এখন চলুন আমার বাসনগুলো চটপট করে ধুয়ে নিই। আর এখনও কিন্তু অনেক কাজ, আয়নও খেলাধুলো করছে। আর এখন আমি বাসনপত্র ধুয়ে বসবো হচ্ছে কি রান্নাবাড়ির। সত্যি কথা বলতে জীবনের সিদ্ধান্তগুলো নেওয়া বড় কঠিন, তাই না বলুন? জীবন কখন যে কোন দিক থেকে মানে কি বলবো ঘুরে যায়, সেটা শুধুমাত্র সে যে উপরে আছে ওই একজন ছাড়া কেউ জানে না। তো মানে যত কিছু করো না কেন, যে সময় যেটা নির্ধারণ করা আছে ঠিক সেই সময় সেটা হয়। এর আগে একটা ব্লগে বলেছিলাম যে আমাদের একটা জায়গা দেখতে গেছিলাম, ওখানটায় মানে রাস্তার উপরে যেটা ছিল আর কি। আপনারাও ব্লগে হয়তো যারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা নতুন বা নতুন দেখছেন আমার পরিবারের নতুন একদম সদস্য, তারা একটিবার হলেও আমার মানে পরিবারে ঘুরে আসবেন। আশা করছি ব্লগগুলো ভালো লাগবে। তো একটা বাড়ি করার যেখানে আমাদের প্ল্যানিং ছিল, তো সেটাও বন্ধ হয়ে যায়। তো কী কারণ না কারণ সেই বৃত্তান্ত অন্য একটা ব্লগে বলবো, ঠিক আছে। তো এখন ওই যে বললাম জীবন কোন দিকে যে কোন মোড় নিবে কখনো মানে সেটা বলাই যাবে না, ঠিক আছে। তো জীবন তো এরকমই তাই না, ভালো সময় খারাপ সময় প্রত্যেকের জীবনেই আসে। আর এইখানটায় দেখুন আমার ভাসুর মানে এখানে কাটছিল যে বাছুরটা, যার রক্ত যাচ্ছিলো নাক দিয়ে, তার জন্য হচ্ছে খাবার। কারণ মানে বিকেল টাইমেও দিতে হয় তাদের খাবার, আবার সকাল টাইমেও খাবার দিতে হয়, আর দিনের বেলা তো জল খাওয়াতেই হয়। আবার গরু ছাগল তো মানে কি বলবো মানুষেরই মতো, তাই না বলুন? তো ওদেরও তো যত্নটা করতেই হবে। তো আমাদের বাইরের সমস্ত কিছু কাজ কমপ্লিট করার পরে ঘরে আসলাম, বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, এর মধ্যে ফোনটাকে একটু চার্জে দিয়েছিলাম, আয়নকে খাইয়ে দিলাম। ওই সমস্ত ক্লিপস আর নেওয়া যায়নি, অলরেডি অনেক 8 মিনিটের ভিডিওটা হয়ে গেছে। তো বিছানা গুছানোর পরে এই যে ট্রে ছিল একটা, ওই ট্রেটাতে ভীষণ ভীষণভাবে একদম মানে কি বলবো কালো কালো হয়ে যায়, জানি না কেন। হয়তো মানে লবণের কৌটা থাকে, কোনো সময় আয়ান মানে কি বলবো ওষুধ টষুধ ফেলে দেয়, তো সেগুলো মুছে রাখি, তারপরেও জানি না কেন কালো কালো হয়ে যায়। তো সেটাকে ফিনাইল দিয়ে ভালো করে মুছছিলাম, আর টেবিলটাকেও ভালো করে মুছে নিচ্ছিলাম। কারণ এক ঘর এক বারান্দা, তো সবসময় আমি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কারণ জানেনই তো খাওয়া দাওয়া ঘুমানো সমস্ত কিছু এই এক ঘরেই। তো যারা এক ঘরে থাকেন তারা শুধুমাত্র এই কষ্টটা বুঝবেন আমার মতো। তো এখানটায় আমার বাকি মানে ঘরের কাজগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর এত গরম ছিল বন্ধুরা যে কি বলবো। আর এই গরম ঠান্ডার মধ্যেই বাচ্চা বলুন কিংবা বুড়ো প্রত্যেকের কিন্তু কম বেশি অসুখে পড়ে যাচ্ছে। জ্বর সর্দি তো লেগেই আছে। ওই দিন আয়নের আব্বার হয়েছিল, আয়নের হয়েছিল, আমারও হয়েছিল, আয়নের দাদিরও হয়েছে, প্রত্যেকেরই মানে জ্বর সর্দিটা এখন ঘরে ঘরে প্রায়। কারণ ওয়েদারটা চেঞ্জ তো, তাই এখন যেহেতু বর্ষাকাল, সামনে আবার আসছে শীত, তো সেই কারণে। আর এই যে আমি এখানটায় জোগাড় করে নিয়েছি আমার সমস্ত মানে আনাজগুলো। এখন আমি বারান্দাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে, যেহেতু বালি কিচকিচ করে আমাদের উঠানটা তো মাটির, আর প্রচুর যখন কি বলবো মানে ধুলো ঢোকে, মানে বাতাস হয় প্রচুর ধুলো ঢোকে, সত্যি কথা বলতে এত ধুলো যে কি বলবো। তো মানে দিনে আমাকে 5 বার 6 বার করে ঝাড় দিতেই হয়, ঠিক আছে। তো চলো ঘর বারান্দা সমস্ত কিছু সিঁড়ি টিড়ি ঝাড় দেওয়া কমপ্লিট। এবার আমি এখানটায় মানে কাঁচকলাগুলো কাটতে বসবো। আর কাঁচকলাগুলো কিন্তু খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, মানে ঠিকঠাক সাইজের। হ্যাঁ, তো ওই যে গাছ থেকে যে কাটতে গিয়ে মানে কেমনভাবে কেটেছে আর এই কচিয়াটা দিয়ে, তো সেই জন্য কেটে কেটে গেছে, ওই জন্য আর কি কিছুটা অর্ধেক কাটা ছিল, কিছুটা আবার ভালো। তারপরে যে ডগাগুলো নিয়েছিলাম সেই মিষ্টি কুমড়ো, মানে মিষ্টি কুমড়োর ডগাগুলো, তো সেটাকেই আবার এখন ভালো করে ছুলে নিচ্ছি। আর এত পরিমাণে গরম, তো আমি শুধুমাত্র গামছা নিয়ে কাজ করছি, কারণ এই গরমে সত্যি কথা বলতে ওড়না নিয়ে কাজ করার মানসিকতা আমার নেই। বাপরে বাপ প্রচুর। আর আমরা তো যারা কাজ করি বিশেষ করে মেয়েরা, তারা তো জানেনই কত কষ্ট হয়। আর গামছাটা নিলে কি হাতটাও মুছে যায়, মুখটাও মুছে যায়, আবার রান্নাও করা যায়, আবার স্নানের সময় সেটাকে কেচে দেওয়া যায়। তো এই যে আমার রান্নাবান্না প্রায় এখানে কমপ্লিট। আমি আজকে রাতের খাবারে করেছি ভাত আর এই যে মিক্স একটা তরকারি বললাম, এই সমস্ত কিছু করলা ভাজা।
তো এই মাত্র স্নানটা সেরে আসলাম। যেহেতু রান্নাবান্না করার পরে আমরা প্রত্যেক দিন দুইবার করে স্নান করি, ঠিক আছে। সকালে সমস্ত কাজ টাজ হয়ে যাওয়ার পর একবার, আর এখন একবার। তো এখন বাজে এই যে 7টার মতো বাজতেছে, দেখলেনই আয়নার আব্বা এখন আসেনি। এখন আয়নকে পড়তে বসাবো, খাওয়াবো। তো ব্লগটা আজ এ পর্যন্তই, দেখাবো আন্টি ব্লগে। সকালে ভালো থাকবেন। হ্যাঁ আসতে দাঁড়াও। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো আন্টি ব্লগে ঠিক 5টার সময়। Tata, good night.